Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো, অর্থাৎ ক্লাস ইলেভেনের যে সমস্ত ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইলের টাকা পাওয়ার জন্য আবেদন করেছো, তোমরা সকলেই টাকা পেতে চলেছো। কিন্তু টাকা তোমরা কবে পাবে? পাঁচই সেপ্টেম্বর কি টাকা আদৌ দেওয়া হবে, না তার পরবর্তীকালে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা, তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথমেই বলে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য যে আবেদন প্রক্রিয়া, সে আবেদন প্রক্রিয়া তোমরা সকলেই কমপ্লিট করেছো, মানে যাবতীয় তথ্য তোমরা কিন্তু স্কুলের হাতে তুলে দিয়েছিলে এবং স্কুল সেই সমস্ত তথ্য দেখে তারা কিন্তু অনলাইনে আবেদন করেছে। এখন তোমাদের ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু চলছে, তোমরা সকলেই জানো, আমি আগের ভিডিওতে জানিয়েছি। এখন তোমাদের চলছে ভেরিফিকেশন প্রক্রিয়া। এই ভেরিফিকেশন প্রক্রিয়ার অনেকেই কিন্তু আটকে যাচ্ছ, আবার এই ভেরিফিকেশন প্রক্রিয়ায় অনেকেই ক্লিয়ার হয়ে যাচ্ছে। আটকে যাওয়ার মূল কারণ মূল কারণ হিসাবে যেটা দেখা যাচ্ছে ভেরিফিকেশনে, না অনেকের নামের বানান সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে এবং ডেট অফ বার্থ সম্পর্কিত কিছু সমস্যা রয়েছে, যার জন্য ভেরিফিকেশন আটকে যাচ্ছে। ভেরিফিকেশন আটকে গেলে কি হচ্ছে? ভেরিফিকেশন আটকে গেলে তোমাদের নতুন করে রিভেরিফিকেশন করতে হচ্ছে, অথবা তোমাদেরকে নতুন করে আবেদন করার একটি সুযোগ কিন্তু দেওয়া হচ্ছে। যাদের করতে হচ্ছে স্কুলের শিক্ষক মহাশয়রা তাদের কিন্তু বিষয়টি জানিয়ে দিচ্ছেন এবং তাদের কাছ থেকে যাবতীয় ডকুমেন্ট সংগ্রহ করে প্রক্রিয়াটি কমপ্লিট করছেন। কোন কোন ক্ষেত্রে তোমাদের এই সমস্যা হচ্ছে, কিভাবে সেই সমস্যার হাত থেকে তোমরা বাঁচতে পারবে, সেই সম্পর্কে একদম পুরোপুরি এ টু জেড আলোচনা আমরা কিন্তু আগের ভিডিওতে করে দিয়েছি। যারা ভিডিওটি দেখোনি, যাদের ভেরিফিকেশন প্রক্রিয়া আটকে যাচ্ছে, তারা অবশ্যই ভিডিওটি কিন্তু দেখে নিও, আশা করি তোমাদের উপকারে আসবে। নামের ক্ষেত্রে যে ভুলগুলো হচ্ছে বা যে জায়গায় আটকে যাচ্ছে আমি বলে দিই। ধরে নাও আমার নাম বিশ্বরূপ ঘোষ, ঠিক আছে, এই নামটি আমি স্কুলকে দিয়েছি, এই নামটি আমার আধার কার্ডে আছে, কিন্তু আমার ব্যাংকের বইয়ে লেখা আছে বিশ্বরূপ কুমার ঘোষ। এই জায়গায় আটকে যাচ্ছে। এই ভুলগুলো অনেক জায়গায় হচ্ছে। কোথায় কোথায় হচ্ছে না, মেনলি তুমি একটি নাম দিয়েছো স্কুলকে, স্কুলের পোর্টালে তোমার অন্য নাম দেওয়া আছে বা অন্য নামের স্পেলিং আছে, তোমার আধার কার্ডের নামের স্পেলিং আলাদা, আবার ব্যাংকের পাসবইয়ে নামের স্পেলিং আলাদা। এই চার জায়গায় চার রকম তোমার নামের স্পেলিং হচ্ছে। এই চার জায়গায় যদি তোমার নামের স্পেলিং এর ভুল থাকে তাহলে কিন্তু ভেরিফিকেশন আটকে যাচ্ছে। আর একবার বলে দিই কোথায় কোথায়। তুমি আবেদন করার সময় তোমার নামের এক স্পেলিং দিয়েছো, স্কুলের কাছে স্কুলের কাছে তো তোমার নাম রেজিস্টার করা আছে, তো স্কুলের কাছে তোমার নামের এক ধরনের বানান বা এক স্পেলিং আছে। আবার দেখা যাচ্ছে তোমার আধার কার্ডের নামের বানান আলাদা, ব্যাংকের পাসবইয়ে তোমার নামের বানান আলাদা। এই চার জায়গায় চার রকম নামের বানান হচ্ছে, বা এই চার জায়গার মধ্যে যে কোনো দু জায়গাতে তোমার নামের বানান দেখা যাচ্ছে অন্য দেওয়া আছে। হয় দেওয়া আছে, আমি যেমন উদাহরণ দিয়ে বললাম তোমার নাম বিশ্বরূপ ঘোষ, দেওয়া আছে বিশ্বরূপ কুমার ঘোষ এরকম, বা মিস্টার বিশ্বরূপ ঘোষ। এই ধরনের ভুলগুলো কিন্তু হচ্ছে। এই ভুলগুলোর হাত থেকে বেরিয়ে আসার উপায় আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওটা একবার দেখে নেবে, আমি অনুরোধ করছি তোমাদের।
আর মেনলি যে সমস্যাগুলো হচ্ছে date of birth, date of বার্থের অনেক সমস্যা রয়েছে। তোমার আধার কার্ডে এক ডেট অফ বার্থ রয়েছে, স্কুলের কাছে এক রয়েছে, তো এই সমস্যা দেখা যাচ্ছে। অ্যাড্রেসের কিছু সমস্যা রয়েছে, যার জন্য কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া আটকে যাচ্ছে, নতুন করে ভেরিফিকেশন করতে বলছে, অথবা <clears throat> তোমাদের কাছে আবার নতুন করে আবেদনের কিন্তু একটা সুযোগ থাকবে, সেই প্রক্রিয়াও কিন্তু আশা করি চালু হবে। নতুন করে আবেদনের প্রক্রিয়াও কিন্তু একটা সুযোগ তোমাদের কিন্তু দেওয়া হবে। স্কুলের সাথে যোগাযোগ করে জেনে নিও। আশা করি স্কুলের শিক্ষক মহাশয়রা যাদের এই সমস্যা হচ্ছে তাদেরকে এই বিষয়টি জানিয়ে দেবেন। ক্লিয়ার হলো? যাদের এই সমস্যা থাকছে তাদের অনুরোধ করব দ্রুত অতি সত্বর নিজেদের যে সমস্যাগুলো সেগুলো দূর করার চেষ্টা করো। কিভাবে দূর করবে ওই যে বললাম আগের ভিডিওতে আলোচনা করা আছে, এবং তোমার শিক্ষক মহাশয়রা তো রয়েছেই, তাদেরকে জিজ্ঞেস করলে সমাধান পেয়ে যাবে। দূর করার চেষ্টা করো, তার কারণ যদি এই প্রক্রিয়ায় তুমি আটকে যাও তাহলে টাকা পেতে দেরি হবে। এমনও হয় যদি তুমি অনেকটা ডিলে করে ফেলো বা অনেক লেট করে ফেলো, সেই ক্ষেত্রে কিন্তু টাকা পাওয়া যায় না। দু হাজার তেইশ সালের অনেক ছাত্রছাত্রী আছে যারা এখনো কিন্তু টাকা পায়নি, এই সমস্যাও কিন্তু আছে, কিন্তু সংখ্যা খুব কম, হাতে গোনা গুটি কয়েকজন, কিন্তু এই সমস্যাওতেও তোমাদের কিন্তু পড়তে হতে পারে, তাই একটু সাবধান করে দিলাম এই আর কি, বোঝা গেছে? তাই এই সমস্যার মধ্যে তুমি যদি পড়ো তাহলে এই সমস্যা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। আর বিভিন্ন স্কুল ভেরিফিকেশন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, তোমরা আশা করি স্কুলের শিক্ষক মহাশয়দের থেকে জানতে পারবে। অনেক স্কুল এখনো ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করেনি, ঠিক আছে? যে সমস্ত স্কুল ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করে দিয়েছে সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা আশা করি একটু আগেই টাকা পেয়ে যাবে। আর যাদের ভেরিফিকেশন প্রক্রিয়া এখনো শুরু হয়নি তাদের টাকা পেতে একটু দেরি হবে। যেহেতু এই বছর একটা লং প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে, আগেতেই অনলাইনে এত ঝামেলা ছিল না, ঠিক আছে? খুব সহজেই টাকা ডিসবার্সড হয়ে যেত, খুব সহজেই আবেদন করা যেত, কিন্তু এখন যেহেতু একটা লম্বা প্রসেসের মধ্য দিয়ে যেতে হচ্ছে, তাই এটুকু আমরা অনুমান করতেই পারি টাকা পেতে কিন্তু একটু দেরি হবে। এই দেরিটা কতটা, এটাই হচ্ছে তোমাদের প্রশ্ন। যদি তোমার ভেরিফিকেশন প্রক্রিয়া স্মুথলি কমপ্লিট হয়ে যায়, কোনো রকম ঝুট ঝামেলা না থাকে, আশা করছি পাঁচই সেপ্টেম্বর তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। কেন পাঁচই সেপ্টেম্বর বলছি না, বিগত বছরগুলিতে যদি আমরা একটু দেখি তাহলে পাঁচই সেপ্টেম্বর কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। শুরু হয় মানে এমনটা না যে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী পাঁচই সেপ্টেম্বর টাকা পেয়ে যাবে। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়, তার মানে সেই দিন থেকে অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের টাকা প্রদান করা হয়। একসঙ্গে সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের টাকা দিয়ে দেওয়া সম্ভব না, পাটে পাটে টাকা দেওয়া হয়। হয়তো পাঁচই সেপ্টেম্বর অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রী বা কয়েক কিছু অঞ্চলের ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হলো, মানে সেদিন থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো, এরপর ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া চলতে থাকবে। এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যে সকলেই টাকা সাধারণত পেয়ে যায়। ক্লিয়ার? আর যাদের ভেরিফিকেশন প্রক্রিয়া আটকে রয়েছে তাদের টাকা পেতে একটু দেরি হবে, তোমরা ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করে নেবে, আশা করি তাহলে আর কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। আর যদি এই লেন্দি প্রসেসের জন্য টাকা দিতেও একটু দেরি হয়, সেই ক্ষেত্রে দুশ্চিন্তা করার কিছু নেই। পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়ার প্রক্রিয়া যদি শুরু না হয় তাহলে যে খুব বেশি দেরি হয়ে যাবে টাকা দিতে এমনটি না। সেপ্টেম্বর মাসের শেষের দিক করে হোক বা মাঝামাঝি সময় করে হোক টাকা কিন্তু ডিসবার্সড হয়ে যাবে, ঠিক আছে? মানে দুর্গাপুজোর আগেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, এটুকু তোমরা নিশ্চিত থাকো।
যেহেতু লেন্দি প্রসেস, তাই পাঁচই সেপ্টেম্বর টাকা তোমাদের অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া শুরু নাও হতে পারে। যদি নাও হয় তাহলেও দুশ্চিন্তা করার কিছু নেই, দুর্গাপুজোর আগে টাকা কিন্তু ছাড়া হয়ে যাবে, এটুকু গ্যারান্টেড। ক্লিয়ার হয়েছে? তাই যে জায়গায় তোমরা আটকে যাচ্ছ এই ভেরিফিকেশন প্রক্রিয়া সেটি কমপ্লিট করে নাও, স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে কথা বলো, দেখো কার আটকে যাচ্ছে, শিক্ষক মহাশয়রা কি বলছেন, তাহলেই কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর যাদের কোনো রকম প্রবলেম নেই, স্মুথলি হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, পুজোর আগে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, টাকা ডিসবার্সড হয়ে যাবে। কিন্তু আর একবার বলছি, দুশ্চিন্তা করবে না, হয়তো তোমার বন্ধুর টাকা ঢুকে গেছে, তোমার ঢুকেনি, বারবার তোমরা কমেন্ট করো, বারবার তোমরা উত্তেজিত হয়ে পড়ো, আমার কেন ঢুকলো না। একসঙ্গে সকলের টাকা ছাড়া হয় না, ধাপে ধাপে টাকা দেওয়া হয়, একদিনই সকলে টাকা পাবে না, ঠিক আছে? টাকা দেওয়ার প্রক্রিয়া হয় পাঁচই সেপ্টেম্বর শুরু হবে বা তার এক সপ্তাহ পর শুরু হবে, কিন্তু টাকা তোমরা সকলেই পাবে। দুর্গাপুজোর আগে টাকা তোমাদের কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যাবে। ক্লিয়ার? তো এইটুকুই হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। যদি কোনো রকম তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে বা কোনো সমস্যায় তোমরা পড়ো, অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের মনের সংশয় দূর করার কিন্তু চেষ্টা করবো।